নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, প্রত্যেককে শুভ সকাল জানাই আজকের এই ভিডিওটা শুরু করতেছি। ওই যে দেখেন সামনে মসজিদ, আমরা বাড়ির খুব কাছেই মসজিদ আর কি। বেগুন গাছের ফুল ছাড়তাছে ওগুলো, আর বেগুনও মাঝে মাঝে হইতাছে। আজকে মেলা দিন পরে লীলা দিঘির পাড়ে আইলাম আর কি। এই ছোট ছোট মাছ, প্রচুর ফুল ফুটছে বেগুনের, প্রচুর ফুল ফুটছে। আস্তে আস্তে বেগুনও হইতাছে। যাই হোক, 30 টাকা 40 টাকা কেজি বেচতারলেও তো বালা। নাই মামার চেয়ে কানা মামা অনেক বালা না? মনে করেন আশা তো ছাড়িয়ে দিছি। এই মসজিদের একটা অংশ আছে, ওই যে পিলারটা দেখতেছেন না, এই পিলারটার দিকে, এটা হচ্ছে আপনার যারা মুসলিম সম্প্রদায় তারা পারিবারিক দরজা, পারিবারিক কইতেছি মানে 10 জনে মিললে আর কি এনে কবরস্থান। এটা প্রায় আমরা জন্মের আগের থেকে, আরো অনেক বছর আগের থেকে একজনে দান করছে আর কি। আর এটা তো হইল গিয়া পরিত্যক্ত, আগে জমিদার বাড়ি আছিন, তো এখন তো হইল গিয়া এবেই আছে। এনে দুর্গা পূজা হইতো আগে। এই দামটা তো বিশাল ভয়ানক দাম, এনে বিরাট বড় বড় সাপ আছে আর কি। আর এই জাগটাও আজুরিয়া, দেখতেই দেখা যায় কেমন, এটা তো কেউ যায় না, চারিকিনার দিয়ে জল, মাঝখানে একটা দ্বীপের মতো আর কি। তো আমি প্রায় সময় দেখাইতাম আপনারে। সকালবেলা গরু লয়ে যাইতেছে আমার মামা, আমরা বাড়ির সামনে ডিগরা দিব আর কি, অন্যরাও ডিগরা টিগরা দিয়ালছে। আজ থেকে আরো 100 বছর আগে মিনিমাম আপনার ওই যে কাঁঠাল দেখতেছেন, এই কাঁঠাল গাছের নিচে আপনার দুর্গা মন্দির আছেন আর কি। এখন তো কোনো চিহ্নই নাই, হালকা পাতলা আছে। কি সুন্দর আঁশ যাইতেছে সিরিয়াল বাইন্দে বাইন্দে।
কত সুন্দর line by line যাইতেছে গা। মানে প্রথমে দুই চাইরটা যাইলেই হয়, এরপরে এইভাবে ব্যক্তি যাওয়া শুরু করে দেয়। দেখছেন, এই আঁশটির আসলে যাওয়াটা আমার কাছে বিরাট ভালো লাগতেছে। ইন্দা গিয়া ইন্দা, ইন্দা গিয়া ইন্দা ঘুরান লইতেছে, এই যে আবার যাইতেছে। আপনার কাছে কিরকম লাগছে কমেন্টে জানাইবেন। সকালবেলায় মুরগ তার ছানা লইয়া বেরিয়ে পড়ছে। আমি অনে যে জায়গাটার মধ্যে আছি, এই জায়গাটা হচ্ছে ইসলামপুরের সীমানা পড়ছে আর কি। এই জায়গা ইন্দা সহজে যাওয়া হয় না, কারণ আমরা বাড়ির থেকে অনেকটা দূরা। আজকে আইলাম, ভাবলাম আপনারা ঘুরে ঘুরে নতুনত্ব কিছু দেখাই। এই যে পাট জল উঠিয়া গেছেন তো, এনে মনে করেন যে এই সব ডালিয়া পড়ে গেছে গা আর কি। হায় রে যন্ত্রণা রে। দেখবেন সাপ বাজিয়ে রয়েছে, সাপ। সে চেষ্টা করছেন, হ্যাঁ, বড়শি খাইবার লাগি, এখন বড়শিরে গিলে আলছে যে, তো একটা বেশাপাতি করছে বেটা, তারে ছাড়াইব গেলা, মারা গেছে মনে হয় সম্ভবত। আশপাশের পরিবেশটা দেখবেন কত সুন্দর। যতই যাইতাছি নদীর পাড়ের এদিক দিয়ে, ততই ভালা লাগতাছে। আসলে আমি ইন্দা বেশি একটা আই না, এটা আমরা বাড়ির থেকে বেশ খানিকটা দূরা। এটা হচ্ছে দঞ্চা গাছ আর কি, দঞ্চা দিছে। তা আজকে ভাবলাম যে প্রত্যেকদিন বাড়ির কাছেই ঘুরিয়া ঘুরিয়া দেখাই আপনারা, তা আজকে একটু ভিন্ন জায়গাত যাই, তো এই কারণে আইলাম। তবে এদিকে নদীর পাড়ের মানুষ বেশিরভাগ পাট করে আর কি, আমরা ইন্দাও করে। এদিকে যেমন জমি জমা বেশি, পাট করেও বেশি। মাঝে মাঝে যে খালি কি দেখতেছেন না, এটি হচ্ছে হইলো কি আপনার ফসকৃষি করছেন যে, ফসকৃষি করার পরে এখানে আবার পাটের পাশাপাশি আপনার ইয়েও আছে, কচুও করছে দেখা যায় যে, সমানে কচু। এটা দেখবেন কি সুন্দর লতা হয়ে রয়েছে, মোটা মোটা লতা, এই যে লতা। কাঠা দেড় কাঠা খেত হইব আর কি। আমরা এনে 10 শতাংশে 1 কাঠা কই আর কি। কি সুন্দর কচু হয়ে রয়েছে। আর যাইতাম না এদিকে, মানে আস্তে আস্তে বাড়ির দিকে ছুটলাম। <laughs> মেলাক্ষণ হইছে বাড়ির থেকে বাড়িছি তো। আসলে গ্রামীণ জীবনযাপন দেখাইতে গেলে মনে করেন যে সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য দেখাইতে গেলে বাড়ির থেকে অনেকটা দূরে যাওয়ান লাগে, কারণ আমরা বাড়ির আশপাশের যে মানে দৃশ্য, এটা তো প্রত্যেক দিনই আপনারা দেখবেন। তো এই কারণে আজকে ভাবলাম যে একটু একটু করে যদি আপনারা প্রত্যেকটা ভিডিওর মধ্যে বাইরের কিছু দেখাইতারি, তাও নিজের মনটাও তো একটু ভালো লাগে যে না, আজকে একটু নতুনত্ব কিছু দেখাইছি। তারপরেও ভিউ বাড়তো না, করার নাই কিছু। আমার চেষ্টা আমি করে যেতেছি, বাকিটা ঈশ্বরের ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। এটি হচ্ছে ঘাস মারাই থইছে আর কি, অর্থাৎ গরুর লাগে ঘাস বন্যা থইছে, বা আমরা কই হলো ঘাস মারাইছে, এক এক অঞ্চল এক একটা কয়। এই আস্তে আস্তে ঘাস টাস কাইটে নিতেছে আর কি। আর বিশেষ করে কইলাম না, এদিকে যেন্দেই চাওন যাবে এন্দেই খালি পাট ক্ষেত আর কি। পাট ক্ষেতটা এদিকে বেশি পরিমাণে করে, কারণ নিচু জমি তো, মনে করুন এই ক্ষেতটার মধ্যে যদি পানি উঠতে পারে তাও কোনো সমস্যা নাই, কারণ পাট একবার বড় হয়ে গেলে গা, মনে করুন যে পানি নিচে থাকলেও কোনো সমস্যা নাই। আজকাল সবাই গরু পালার আগে আগে ঘাসের চিন্তা করে যে ঘাস আছে নাকি তা। আর নিজস্ব যদি 1-2 কাঠা জায়গা থাকে, এটা ধান চাষ করা বাদ দিয়ে হইলো আপনার ঘাস চাষ করে, তার কারণ গরুর লাগে ঘাস কাটতে গিয়া খুব কষ্ট হয়। যাই হোক, পাট ক্ষেতের ভিতরে দিয়ে যাইতাছি গা। জায়গাটি একটু অন্যরকম, গ্রামের রাস্তাটি এরকম আর কি, এলোমেলো রাস্তা, এক কান্দে আর এক কান্দে এবি এবি যাওয়ান লাগে।
এই পারে নৌকা, এই পারে আমার এক ভাই বয়ে রইছে আর কি নৌকার অপেক্ষায়। জুতা লই আইলে এই রাস্তা দিয়ে চলাচল করাটাই খুব কষ্ট। আমি আপনারা একটু দেখাই, এই যে দেখেন জুতার অবস্থা। যাই হোক, আস্তে আস্তে যাওয়ান লাগবো। খালি পায়ে আইলে আবার নদীর পাড়ে তো আপনার বিভিন্ন ধরনের শামুক টামুক থাকে, অনেক সময় মরা শামুক পাওয়া দেখে আমারে, তো এটা তো আর একটা কষ্টের কারণ হইব আর কি। তো যাই হোক, আস্তে আস্তে আমি বাড়ির পথে রওনা দিলাম। এটা হচ্ছে একটা কলা বাগানটা দেখাইতাছি আপনারা, কত সুন্দর কলা বাগান দেখেন, এই ছড়িয়ে রয়েছে। সকালবেলা আসলে নদীর পাড়ের দৃশ্যটি দেখানি আমার কাছেও বিরাট ভালো লাগে। ফোন দিয়া কইতাছে আমার একটু পার করুন। মামু অবাক হয়ে আমার বাড়ি চায় রইছে যে এই বেটা কি ভিডিও করে সকালবেলা উঠে। যাই হোক, গ্রামের মানুষের অনেক মনে করেন যে আমি যদি এক জিনিস সবসময় না করি তাহলে তো আমি এটা সম্বন্ধে আমার অবগত থাকতাম না। হুট করে দেখলে হয়তো চিন্তা ভাবনা আইতে পারে যে কি করে। তো যাই হোক, মামু অনেকক্ষণ ধরে চায় রইছে আমার বাড়ি যে আমার বাইক নিয়ে কি করতেছে। যাই গে বাড়ির দিকে আস্তে আস্তে। আমার মামা মাছ মারি আলছে, একটা ডেক ভরি আলছে। কুকলি বোধ হয় নামছইন। লাগে বড় বড় হইছে না? আচ্ছা, আচ্ছা। তখন আর কইতে দিবাই? কমে? হ্যাঁ। দিলে মাছ মারি। হ্যাঁ, দেখবেন, মধ্যে না দিলেও তো। এই জালিটা দিলে মামু বিরাট কষ্ট। হ্যাঁ? হ্যাঁ?
হ্যাঁ, তিনটা করে।
এই, এটা তো বড় বড় আছে বেটা।
হ্যাঁ, হ্যাঁ। তিন বেলা।
হ্যাঁ, নই বেলা, তে নই তো হয়। আমার কানি দিয়ে ধরাটা কি, মধ্যে নই বেলা। তে জার্মানি টিন দিতে হয় না আরো।
না, না,
জার্মানি দিতে? দম দাবাই দিয়ে রে বেটা।
অনেক করছি।
বেশি হয়ে গেল। আমি উঠছি কটার সময় জানো? 5:30টার সময়।
বুঝছে না? হ্যাঁ?
ড্রাগন।
ড্রাগন আবার ফাঁকছে। ওই যে, এই যে লাড়িটা। এইটাই, এখন তো এইটাই ভালো দিব।
এই তো কয়টা বলে তুই?
হ্যাঁ।
মাঝে দিলে তুই জল জলায়।
হ্যাঁ, জল জলাটি বালা। এই দাঁড়িনাটা বড় আছে। এই যে মাছ, মামুর। আসলে এইবার মাছ মারলে বিরাট কষ্ট হয়। আমি বেড়া 2 দিন আপনার জালিটা দিয়ে উঠছি, আমার দেখি দমটা বেড়া বাড়ি হতেছে। বুঝছে, বুঝছে। হ্যাঁ। এই, ও, পুঁটি মাছটি তো লই নি না। হ্যাঁ। এই জালি বাইতে গেলে প্রচুর শক্তির দরকার। মামু, গাঙ্গো কি ঠেলা দিবে না একটা?
না, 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 গাঙ্গো আছে।
ওটা মাঝে মাঝে তুই একটা শীতল টিতল উঠে রে।
গাঙ্গো আনে না, গাঙ্গো দেরি আছে। গাঙ্গো লাম্বো, গাঙ্গো দিলে।
হ্যাঁ। বুঝছে না? এই, দুইটা, দুইটা, দুইটা। তিনটা, তিনটা। ওই যে, এই যে, একটা। কই এখন না? এই! দেন দেখি। বুঝছে না? হ্যাঁ, এই যে। লাগে নই বালা মামু। পানি দিয়ে ধরাটা কিতা? দুইটা সাইডে তো উঠতেই আছে। তো মামুর কোটাটা তো ভাঙ্গি আছে।
আসলে পাওয়া যায় না। মনে হয় খেতে লাগে।
হ্যাঁ। তা আমার শরীরে কইবেন, বাসন লই আইব নে।
বাসন দেবো, হ্যাঁ?
দিব, দিব।
এটা নিয়ে খাওয়া তো হয়ে গেছে না?
এই যে, এই যে।
হাত তো
হাত তো। হ্যাঁ বেটা, দেখি জানডা বেটা, কয়লা হইরে না কেউটা দিলে হরে। এই যে, এই কইটা বড় আছে মামু। গোড়া। ওই যে কইটা। বিরাট কষ্ট। একটু আধটু না, এই উঠছে, উঠছে।
তিনটে।
আরটা কো?
তিনটে লইছে তো।
হ্যাঁ, এই বেড়ে যাইতেছে।
সাইড দিয়ে।
সাইড দিয়ে হয়েছে। মামু, এক্কেবারে ল্যাঙ্গা হয়ে গেছে গা। এটি তো বিরাট কষ্ট করার লাগে। একটু আধটু না তো। ছোটখাটো মাছ।
কইটা সকালবেলা খাওয়ানোর বুঝটা তো হয়ে যাব।
খাওয়ানো বোঝা আছে গো, আইসি গো।
হ্যাঁ,
খাওয়ানো বোঝা আছে, আইসি। পয়সা দিতে লাগবো। 100 টাকা লাগবে, মাছ কিনলে।
লাগবো।
তিনটে।
100-150 টাকা তো বাঁচলো, বাড়ির তো বই লইছেন। কয়টা?
তিনটে।
দেখি মামু কয়টা? এই ঘুরে যেতেছে।
তোমার জায়গা।
হ্যাঁ, আসলে প্রচুর পরিমাণে কষ্ট হয়। হ্যাঁ, একটা।
বেশি বন্দি। দেখছি না তো।
আবার আমনে আমনে আইতো না? আপনি উঠছে বেশ কয়েকটা।
না, দুইটা।
দুইটা। তিনটা আছে না?
না।
তেঁতুলটার তলে।
আমি দেখেছি, আগে দেখেছি, দুইটা। এই একটা।
এই যে আর একটা, চারটা। হ্যাঁ? কয় কেজি দিত? এ মা?
2-2.5 কেজি দিত।
তো বালাই। বালা তো দিয়ে দিত।
লেগে সাড়া রাখছি।
না, ভালো হয়েছে। আর রংটাও তো সুন্দর, লাল টুকটুকা।
দুধ লাগে।
আর কষ্ট ছাড়া তো মাছ মারানো যায় না। এই! তিন দেখি এটা। বুঝছে?
একটা দেবো, একটা।
এই যে। কইটা?
এই রে। তাহলে তো
এটা তো আপনার কষ্ট হইব বেশি দিলে। ও, ঠান্ডা তো। বুঝছে না? এই মাছটি বেটাই তো স্বাদের মাছ, খাওয়ানোর মজার মাছ।
ভালো, ভালো, কোন?
হ্যাঁ। গোড়াটা একটু কাটে লইন, নাহলে কষ্ট হইব বেশি।
ও, সেই গোড়া তো বাড়ি অনলাইন।
হ্যাঁ। একটা রেডি হইব?
একটা রেডি হইব।
তো হইছে। আসলে শরীর ল্যাঙ্গা হয়ে যায় গা। কিতা দেখাই তো? কুমড়া দেয়া। আমরা কটা কুমড়া ভাত আর একদিন আনবাম না গিয়া। আনবাম না। আর একদিন সকালে গিয়ে আনবাম। বুঝছে মামু? এই যে, একটা।
হ্যাঁ। লেলা। আচ্ছা, তোমার কাছে
না, কুমড়া এমনি আছে, ভাতার কথা কইছি।
আসলে এটির মধ্যে আপনার কেউ দিলে বিরাট কষ্ট, কিন্তু কষ্ট হইলেও আপনার যখন দুইটা তিনটা করে কই আয়ে তখন ভালো লাগে আর কি। মাঝে মাঝে একটাও আয়ে, একটা কই। যাই হোক, মামু যাইবো গা আস্তে আস্তে। মামু মারলে তো আমরা বাড়ি ইন্দে আই. কইছি মাছ মারলে তো ইন্দে আই. হ্যাঁ, বন্ধ মাছ নাই হোক বোধ হয়। ঠেলায় না? এই একটা, ওই আর একটা। কারে না? চিল্লাইব। এটা তো মিস হয়ে গেল। কিন্তু আসছে, আশের ডরে আর। হ্যাঁ। মামু মামুর মতো যাইতেছে গা, আমিও আমার মতো যাইতেছি গা। হাতে জুতা লইয়া বাস যাওয়া শুরু করে দিলাম আর কি বাড়ির দিকে। মেলাক্ষণ হয়েছে বাড়িছি, আর মামু মাছ মারা দেখানির চেষ্টা করছি আপনারারে। কেমন লাগছে কমেন্টে জানাইবেন দাদা ভাই দিদি ভাইরা। আর চ্যানেলে নতুন হইলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা। আজকেও অনেক ফুল ফুটছে। সকালবেলা সীমা আপনার তিতা করলা ভাজি কাটতাছে আর কি। তিতা করলা ভাজি করবো আর কি, আলু আর হইলে গিয়ে ফইলে লইতাছে চিকন চিকন করে। তিতা করলাটা সীমার খুব প্রিয় আর কি, এটা খাইতে খুব পছন্দ করে। তবে আবার
শহরে কই উচ্ছে ভাজি।
হ্যাঁ।
উচ্ছে।
তোমার চোখটার সাইডে দিয়ে সীমা এটা কিতা পড়ছে জানি।
কাজল।
কাজল। কত সুন্দর বাতাস আইতেছে সীমা, আহ, আরামের বাতাস।
প্রত্যেক দিন এই জায়গাটা আমি যে আনাজ কাটতে বই, জায়গাটা দেখতে কেমন হইলো, কিন্তু বইতে শান্তি লাগে, হ্যাঁ?
ঠিক আছে, শান্তি
আর আমরা কাছে গ্রামের মানুষ তো এরকমই পরিবেশ, অত পরিষ্কার ফিটফাট কি আর থাকবে?
এই যে সকালে বৃষ্টি হয়েছে,
যে বৃষ্টিতে কেমন এ দিছে।
বাতাস একটু পরে পরেই,
গ্রামই আর শহর তো শহরই, হ্যাঁ?
একটু পরে পরেই তোমার এই পাতা পড়তাছে।
সকালে একবার সাফ করি, আবার বিকালে সাফ করি। এই পর্যন্ত তো ময়লা ভরে। সব সময় কি একটু পরে পরে কি সাফ করা দরকার?
মা, এটা কিতা বয়াইছো? শুকতানি বয়াইছে আমার মা। সীমা হিন্দু করলা কাটতেছে, মা হিন্দা বাউ করে দিয়ে গেছে সীমা। রান্না বান্নাটা প্রায় শেষের পর্যায়ে, দুইজনে দুইটা করতেছে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিও শেষ প্রান্তে আয়া আপনারা যারা অতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ যে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা আপনারা দেখছেন। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে সন্ধ্যা 7:30টার এক নতুন ভিডিওতে।